আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আমরা কেমন আছি? আজকে আমরা খুব সহজে একটি শাপলা ফুল আঁকবো। তোমরা যারা ছবি আঁকতে চাও তারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। দেখতে দেখতে তুমিও বুঝতে পারবে কিভাবে আমি প্যাটার্ন ইউজ করেছি। এর মতো করে লাইন আপ করে সুন্দর করে একে একে আমি উল্টো ভি উল্টো ভি দিয়ে একটি শাপলা ফুল করে দিচ্ছি। দেখো, ভিডিওটি ভালোভাবে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। আর ছবি আঁকতে হলে বারবার প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো ছবি আঁকতে পারবে। শাপলা ফুলের পাতাটা আমি কিভাবে দিলাম, লাভের চিহ্নের মতো করে রেখে দিলাম। ইউ দেখো, ইউ দিয়ে এঁকে একটা সার্কেল দিয়ে তারপর ড্র করছি, খুবই সহজ। এবার রং করার পালা। হালকা রং ইউজ করছি এবং খুব ধীরে ধীরে রংটা আমি মেশাচ্ছি। তোমরা খুব ভালোভাবে খেয়াল করো। শুধু ছবি আঁকা দেখলেই হবে না, নিজে আঁকতেও হবে। যত তুমি প্র্যাকটিস করবে তত ভালো ছবি আঁকতে পারবে। তারপর যেখানে ছায়া পড়েছে সেই ছায়াটার মধ্যে যে ডার্ক কালারটা সেটা আমি দিয়েছি। পাতা রং করছি। এখানে হাইলাইটার কোনো রং আমি ইউজ করছি না, একটা রং ইউজ করছি, সবুজ রংটা। তোমরা একে প্র্যাকটিস করতে পারো। যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো ছবি আঁকতে পারবে। ছোট্ট বন্ধুরা, আঁকা ছবিটি কেমন হলো জানাবে কিন্তু।